Next caller. Hello, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম ভাই, আমার একটা কোয়েশ্চেন ছিল। আমার স্পাউস হিসেবে আমার ওয়াইফ আছে এখানে প্রায় আড়াই বছর, তার ভিসার এক্সটেনশন হইব নভেম্বরের বিশ তারিখ।
জি।
ওখানে কি বি ওয়ান লাগবে না এ টু লাগবে, এটা একটু জানতে চাচ্ছিলাম। আর আমি তো এখন স্পাউস হিসাবে আমার ওয়াইফের জন্য আঠারো হাজার ছয়শো টাকা দেখাইতে হইব, কিন্তু এটা আমার জন্য একটু ডিফিকাল্ট। আমি এখন পার্ট টাইমে আছি, আমি একটু সিক হয়ে গেছিলাম, আমার লিগামেন্ট প্রবলেম ছিল, তারপর আমার কিছু মেন্টালি প্রবলেম হয়েছিল, কাজ কমাই দিছিলাম, কিছুদিন কম করতেছি।
জি।
এখন এখন কি এটা কি কিভাবে সর্ট আউট করবে? এটা কি পাঁচ বছর জায়গায় দশ বছর চলে যাবে না কি?
আমার একটা প্রশ্ন আছে, আপনার কি কোনো বাচ্চা আছে?
বাচ্চা আছে আমার,
ওকে, ব্রিটিশ সিটিজেন, তাই তো?
সিটিজেন আমি।
আর এই এই দর্শক আমাকে প্রশ্ন করেছেন যে উনার ওয়াইফ এদেশে এসেছেন, তখন উনি মিনিমাম ইনকাম রিকোয়ারমেন্ট যেটা ছিল আঠারো হাজার ছয়শো, সেটা উনি স্যাটিসফাই করতে পেরেছিলেন এবং ওনার ওয়াইফকে two and half years visa দেওয়া হয়েছে এবং সামনে ওনার ওয়াইফের এক্সটেনশন অ্যাপ্লিকেশন আসছে। সেক্ষেত্রে উনি জানতে চাচ্ছেন যে ওনার এই মিনিমাম ইনকাম রিকোয়ারমেন্ট যেটা উনি আর স্যাটিসফাই করতে পারছেন না, যেহেতু ওনার কিছু মেন্টাল প্রবলেম এবং ওনার কিছু মেডিকেল কন্ডিশনের কারণে উনি পার্ট টাইমে চলে গেছেন। এখন ওনার এক্সটেনশন করা সম্ভব কিনা এবং এক্সটেনশন করলে সেটা কত বছরের রুটে যাবে? প্রথম হচ্ছে যে আপনার ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্ট যেটা আছে এক্সটেনশনের সময় এটা এ টু লাগে, অথবা আপনার বি ওয়ানও করতে পারেন। তো এ টু করতে হবে এক্সটেনশনের সময়। প্রথম প্রশ্নের উত্তর হচ্ছে এ টু। সেকেন্ড যেটা হচ্ছে যে যদি আপনার যেহেতু আপনার বাচ্চা আছে ব্রিটিশ সিটিজেন এবং আপনি বলছেন যে আপনার মেন্টাল কন্ডিশনের কারণে আপনি ফুল টাইম জব করতে পারেন না এবং আঠারো হাজার ছয়শো আপনি স্যাটিসফাই করতে পারবেন না, অতএব এক্ষেত্রে আপনার অ্যাপ্লিকেশন আপনি করতে পারবে, আপনার ওয়াইফ এক্সটেনশনের জন্য অ্যাপ্লাই করতে পারবে। যেহেতু মিনিমাম ইনকাম রিকোয়ারমেন্ট উনি স্যাটিসফাই আপনারা স্যাটিসফাই করতে পারছেন না, সেহেতু এই অ্যাপ্লিকেশনটা যখন সাকসেসফুল হবে কিংবা এই অ্যাপ্লিকেশনটা যখন কনসিডারেশন করা হবে, এটি মূলত টেন ইয়ার্স রুট টু সেটেলমেন্টে কনসিডারেশন করা হবে এবং যেহেতু আপনার ব্রিটিশ বাচ্চা আছে অতএব আপনার এই অ্যাপ্লিকেশনটা কিন্তু সাকসেসফুল হবে। অতএব আপনার ওয়াইফকে two and half years leave to remain in the U K দেওয়া হবে on ten years route to settlement. পরবর্তীতে আরেকটা এক্সটেনশন উনি নেবেন ঠিক একইভাবে। তবে যদি আপনি টেন ইয়ার্স রুট টু সেটেলমেন্টে যান, সেখানে কিন্তু ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্ট স্যাটিসফাই করার প্রয়োজন নাই। টেন ইয়ার্স রুট টু সেটেলমেন্টের জন্য ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্ট যে যে রিকোয়ারমেন্টস আছে এটা স্যাটিসফাই করার প্রয়োজন নাই এবং মিনিমাম ইনকাম রিকোয়ারমেন্টস যেটা আছে এটাও কিন্তু স্যাটিসফাই করার প্রয়োজন নাই। এই দুইটা থেকে কিন্তু উনি এক্সেম্পটেড হয়ে যাবেন। এই ক্ষেত্রে ওনার এ টু আর না করলেও হবে, শুধু আপনাদের যেহেতু ব্রিটিশ বাচ্চা আছে, শুধু এই এই ধরনের অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে ইনসারমাউন্টেবল অবস্টাকল যেটা টেস্ট সেটাই মূলত দেখার চেষ্টা করে। যেহেতু ব্রিটিশ বাচ্চা আছে, অতএব আপনার ওয়াইফের অ্যাপ্লিকেশন ইনশাল্লাহ সাকসেসফুল হবে, কোনো সমস্যা হবে না এবং এটা টেন ইয়ার্স রুট টু সেটেলমেন্টে চলে যাবে এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্ট আর করার প্রয়োজন নাই। আশা করি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবার টেক্সট এসেছে, আসসালামু আলাইকুম, আমি স্পাউস ভিসা থ্রি ইয়ার্স আগে এসেছি, পার্ট টাইম জব সে জন্য টেন ইয়ার্স রুট অ্যাপ্লাই হয়। এখন যদি ফাইভ ইয়ার্স পরে ফুল টাইম জব থাকে তাহলে কি আইএলআর জন্য অ্যাপ্লাই করতে পারবো?
M Q Hasan Solicitors, helping people through the laws. আমাদের রয়েছে দক্ষ ও অভিজ্ঞ লয়ার টিম, যাদেরকে আপনি নিশ্চিন্ত মনে বিশ্বাস ও নির্ভর করতে পারেন for quality of work and excellent client care. M Q Hasan Solicitors, managed and supervised by renowned and experienced solicitor Mohammad Kamrul Hasan. Immigration, asylum, human rights, divorce and lease সহ সকল ধরনের আইনি বিষয়ে সঠিক নির্দেশনা নিতে আজই যোগাযোগ করুন M Q Hasan Solicitors, thirty seven New Road, London E one one H E.